ফিরে আসি দেশে একটি দোকানে, যেখানে ক্রেতার ভাব দেখে বিক্রেতার মনে ভয়, সংশয়, কি জানি কি হয়। এই আশঙ্কায় বিক্রেতা ভীত হয়ে জানতে চায় ক্রেতার অভিপ্রায়। চলুন যাওয়া যাক সেই দোকানে, দেখি কি ঘটছে সেখানে।
কোনটা পছন্দ ভাই?
আপনার কাছে ভালো হেলমেট আছে?
সবই তো ভালো, তবে এক একটার দাম এক এক রকম, কোয়ালিটি বুঝা।
দাম কোনো সমস্যা না, আমার একটা মজবুত হেলমেট দরকার।
আপনার কি সাইকেল না মোটর সাইকেল?
কোনোটাই না।
আমাকে স্কেটিং এর হেলমেটও আছে, খারাপ না, ভালো মজবুত। পোলাপানে স্কেটিং করে নাচানাচি করে, পড়লে কিছু হবে না।
আরে ভাই, এই বয়সে স্কেটিং করবো কেনা?
বুঝছি, কনস্ট্রাকশনে কাম করেন।
ওই মিয়া, আমার এদিকে কি কনস্ট্রাকশন কোম্পানির লোক মনে হয়?
রাগ করেন কেন? কনস্ট্রাকশন সাইডে বড় বড় ইঞ্জিনিয়াররাও তো হেলমেট পরে,
আমারে দেখলে আপনার কি মনে হয়?
মানুষই তো মনে হয়।
কেমন মানুষ?
দেখেন ভাই, আজ প্রথম আপনার লগে আমার দেখা, আপনি কেমন মানুষ সেটা আমি কেমন করে কমু? হেলমেট একটা পছন্দ করলে না হয় ধারণা করতে পারতাম আপনি কি কাম করেন।
সাইকেল, মোটর সাইকেল লেবাররা ছাড়া কি কেউ হেলমেট পরে না?
পরে কিছু কিছু আসামির হেলমেট পরে কোর্টে যেতে দেখি, তো সেইগুলো তো পুলিশের হেলমেট।
আর কেউ?
সেটি তো পুরান কথা, ডেঞ্জারাস হেলমেট, হেলমেট বাহিনীর হেলমেট।
শুনছি হেলমেট বাহিনীর হেলমেট নাকি খুব শক্ত আছিল।
ভাইরে, আমাকে সব হেলমেটই তো শক্ত, এরা আপনার এই বিপদ থেকে দুর্ঘটনা থেকে রক্ষা করে। আর হেলমেট বাহিনী হেলমেট পরে আর দুর্ঘটনা ঘটায়। হেলমেট হইলে বিপদের বন্ধু, অথচ হেলমেট বাহিনী এইটারে মানুষের শত্রু বানায় ফেলছে।
আসলে ভাই, আমি বাহিনী টাহিনী কিচ্ছু না, আমার মোটর সাইকেলের প্যাসেঞ্জারের লাগা একটা মজবুত হেলমেট কিনুন, দেখতে সুন্দর কিন্তু দাম কম, আপনি বাইসে দেন। কি দেখেন ভাই?
না, এতক্ষণ আপনি যে এমনি কথাবার্তা কইলেন, আমি তো আপনার হেলমেট বাহিনীর সদস্য মনে করছিলাম।
সবাই খারাপ না ভাই।
জানি এই হেলমেটও খারাপ না, কিন্তু হেলমেট বাহিনীর লোকেরা এই এইটারও ইমেজ নষ্ট করে ফেলাইছে।